হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি যেটা কথা বলবো সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে তোমাদের GroupD এবং গ্রুপ সিতে রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে? তোমরা জানো যে আমাদের কেন্দ্র সরকার যে বাজেট পেশ করে বারোই ফেব্রুয়ারি, ঠিক আছে? এবার ওয়েস্ট বেঙ্গলেও একটা বাজেট পেশ হবে, সেখান থেকে দেখা যাক কী হয়। এখানে তোমাদের GroupD স্কুলে নিয়োগ হবে, রাজ্য স্কুলে নিয়োগ হবে। GroupC, GroupC বলতে ওই ক্লার্ক, যেটা তোমাদের ওই ফর্ম টর্ম ফিল আপ টিল আপ করে দেয়, ওর ওটাই হচ্ছে গ্রুপ সিতে চাকরি। আর GroupD হচ্ছে ঘন্টা ঘন্টা বাজায়, ওটাই হচ্ছে GroupD, ঠিক আছে? GroupC এবং GroupD মোটামুটি অ্যাপ্রক্স পনেরো হাজার প্লাস ভ্যাকান্সি ধরো বার করবে, কারণ বাজেটে যেটা পাশ পেশ করা হয় সেটা কিন্তু তুলে ধরা হয়, ঠিক আছে? সো ওয়েস্ট বেঙ্গল এটা করছে West Bengal S S C, West Bengal S S C board, কারণ এসএসসি বোর্ডটাই অতটা ঠিক পারফেক্ট না, তবে আমাদের ডাব্লিউবিপিএসসি ডাব্লিউবিপিএসসি কিন্তু এটার উপর নির্ভর করে রাখো। এরা একটা কথাই বলছে যে ওবিসি কেসের জন্য সব কিছু আটকে আছে। ওবিসি কেস দেখা যাক সুপ্রিম কোর্ট রাজ্য সরকার কবে মেটাবে। তবে আঠেরোই ফেব্রুয়ারি আঠেরোই ফেব্রুয়ারি এটা আঠেরোই ফেব্রুয়ারি তোমাদের মেটার একটা সম্ভাবনা আছে। যদি না মেটে তাহলে একটা জিনিস ভেবে নাও যে মাঠে নামতে হবে, কিচ্ছু করার নেই। সো এখানে আমাদের কেন্দ্রে যে বাজেট পেশ করে তার নাম হচ্ছে নির্মলা সীতারামন। এবার বলো যে ওয়েস্ট বেঙ্গলে যে বাজেট পেশ করবে তার নাম কি, এটা তোমরা আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? দেখো এখানে তোমাদের ডাব্লিউবিপিএসসি সব শর্ট নোটিশ, এখানে প্রচুর কিছু শর্ট নোটিশ বার হয়ে বসে আছে, ফর্ম টর্ম ফিল আপ হচ্ছে না, কারণ যদি ওবিসি কেসের কোনো গরমিল হয় তাহলে কিন্তু সব ভেস্তে যেতে পারে, বাবা নতুন করে ফর্ম টর্ম ফিল আপ করতে পারে, তার জন্য ওরা একদম স্টে হয়ে দাঁড়িয়ে আছে, তার জন্য কিছু করছে না। এখানে পঞ্চায়েত রিক্রুটমেন্টটা কি, পঞ্চায়েত রিক্রুটমেন্টও রিক্রুটমেন্টটাও ওবিসি কেসের জন্য আটকে আছে। সো একটা জিনিস মাথায় রেখো যে ওবিসি কেসের জন্য সব কিছু আটকে আছে, একটাই তোমাদের উপায়, সেটা হচ্ছে মাঠে নামতে হবে। যদি এই আঠেরো দুই আঠেরো দুই যদি কেসটা না মেটে, ওকে। এবার যারা একটা কথা বলি, যারা আমার কাছে পড়তে চাইছো অনলাইন কিংবা অফলাইন, ঠিক আছে, তারা আমার এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, একাশি উনষাট তিরানব্বই ষাট তিয়াত্তর, বা তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? যদি কোনো কোয়ারি থাকে অনলাইনে পড়তে পারো, অফলাইনে যারা অনলাইনে পড়বে তাদের মান্থলি পঞ্চাশ টাকা ফিস, যারা অফলাইনে পড়বে তারা সেটা আলাদা, আমার পলাশি ব্রাঞ্চে পড়াই, ঠিক আছে। তো দেখো এখানে আরও কিছু কথা বলার আছে, কারণ এখানে পিএসসি ডাব্লিউবিপিএসসির উপরই বেশি ভরসা করো, কারণ ডাব্লিউবিপিএসসি তোমাদের একটা নতুন দিকে মোড় করেছে, কারণ প্রচুর ভ্যাকান্সি বার হয়েছে, প্রায় দশ বারোটা, তোমরা সবাই জানো, সবই তোমার পেন্ডিং হয়ে পড়ে আছে, এখনও পর্যন্ত কোনো খবর নেই। কারণ হচ্ছে ওবিসি। কারণ একটা জিনিস মাথায় রেখো যে প্রত্যেকটা ছেলে মেয়ের কিন্তু এজ কিন্তু বাড়ছে, কমছে না। সো এটা যদি এইভাবে যদি ওবিসি কেস চলতে থাকে তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে। সো তোমরা সবাইকে একত্রিত হয়ে মাঠে নামতে হবে, কিচ্ছু করার নেই, মাথায় গামছা বেঁধে নেমে পড়তে হবে, তবেই তোমরা কিন্তু এর হেস্ত নেস্ত কিছু একটা পাবে। আর যদি বাড়িতে বসে থাকো তাহলে কোনো কিছু সম্ভব হবে না, ঠিক আছে। আর পড়াশোনাটা চালিয়ে যাও, তোমাদের ডাব্লিউপি তোমাদের ধরো সামনেই তোমাদের ইয়ে হয়ে শুরু হয়ে যাবে, তোমাদের এক্সাম হবে ইনশা, ঠিক আছে। তো আজকে পর্যন্তই, thank you, all the best.